Assalamu alaikum ওরহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পরের মাঝে বেশি বেশি সালাম বিনিময় করো। এই সালাম বিনিময়ের মাধ্যমে কি উপকার হয়? প্রথমত আমাদের মাঝে পারস্পরিক মহব্বত, হৃদ্যতা, ভালোবাসা বৃদ্ধি পায়। অহংকার, হিংসা, বিদ্বেষ এগুলো দূর হয়ে যায়। এজন্য আমরা পরস্পর বেশি বেশি সালাম বিনিময় করব। কে ছোট, কে বড়, কে ধনী, কে গরিব, এগুলো আমরা কোনো কিছু না দেখে আমরা নবীজির এই হাদিসটি অনুসরণ করব। এই হাদিসের উপর আমরা আমল করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বলে আসসালামু আলাইকুম তার জন্য 10 নেকি, আর যে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তার জন্য 20 নেকি, আর যে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তার জন্য 30 নেকি। সুবহানাল্লাহ। মাত্র 1 মিনিটের আমলেই আমরা 30টি নেকি পেয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি সালাম বিনিময় করার তৌফিক দান করেন।